সে বিষয়টা বলি যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশে একটি প্রচলিত প্রবাদ দিয়েই বলা যায়, সেটা হলো সর্বাঙ্গে ঘা, আমরা ঔষধ বা মলম দিব কোথায়? বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো সভ্য রাষ্ট্রের তিনটি স্তম্ভ থাকে বা বিভাগ থাকে, সেটা হলো বিচার বিভাগ, আইনসভা বা আইন বিভাগ, তারপরে নির্বাহী বিভাগ। বাংলাদেশে এই মুহূর্তে এই বিভাগগুলোর কোনো বিভাগটি সক্রিয়ভাবে আলাদাভাবে কাজ করতে পারছে না। বাংলাদেশের প্রধান বিচারপতি তিনি বিচার বিভাগের প্রধান, বাংলাদেশের নির্বাহী বিভাগের প্রধান বাংলাদেশের সংবিধান অনুসারে হওয়ার কথা প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রীকে যেহেতু মেটিকুলাসলি ডিজাইন করে সরিয়ে দেওয়া হয়েছে এবং অসাংবিধানিক সরকার সংবিধান অনুসারে শপথ গ্রহণ করে দেশ পরিচালনা করছেন এবং আমাদের যে আইনসভা তাকে ভেঙে দেওয়া হয়েছে, এই পরিস্থিতিতে আসলে আমরা যেটা সবাই সকলেই বুঝতে পারি যে অদ্ভুত একটি সিস্টেম চলছে আমাদের এই বাংলাদেশে, যেখানে বিচারপতি যিনি একমাত্র দেশের প্রধান ব্যক্তি, রাষ্ট্রের প্রধান ব্যক্তির কাছে দেখা করতে যেতে পারেন স্বপ্রণোদিত হয়ে অথবা ওনার আমন্ত্রণে, তিনি হলেন দেশের রাষ্ট্রপতি। বিচার বিভাগের প্রধান আমি আমার জানা ইতিহাসে স্বপ্রণোদিত অথবা অন্য কোনো সরকারি আমন্ত্রণ ব্যতীত, সরকারি কাজের আমন্ত্রণ ব্যতীত নির্বাহী বিভাগের প্রধানের সাথে দেখা করেন, এই প্রেসিডেন্স বাংলাদেশে ঘটল। যখন এটা ঘটলো তখনই আমরা বুঝতে পারি যে within next 24 hours to 72 hours কিছু একটা ঘটবে বাংলাদেশে। আমরা যেটা জানি 5ই অগাস্ট যে তথাকথিত তারা বলছে যেটাকে আন্দোলন বলা হচ্ছে, আসলে তো এটা কোনো আন্দোলনও ছিল না, তারা এটাকে বিদ্রোহ বলার কথা বলা হচ্ছে, এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা মেটিকুলাসলি ডিজাইন করে যে ক্ষমতার দখল, সেই দিন থেকেই আসলে dhaka ইউনিভার্সিটিতে যখন তৎকালীন প্রধানমন্ত্রীর জুলাই মাসে তৎকালীন প্রধানমন্ত্রীর বক্তব্য প্রতিবাদে তারা যখন বলে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তখনই এটা পরিষ্কার হয়ে গিয়েছিল আমাদের কাছে যে আসলে তারা কারা, তাদের লক্ষ্যটা কি। ৭১-এর পরাজয়, ৭১-এর পরাজিত শক্তি এবং ৭১-এ যারা আমাদের বাংলাদেশের বিরোধিতা করেছিল তাদের মধ্যে একজন অন্যতম এই এটিএম আজহারুল ইসলাম রংপুর বা উত্তরবঙ্গের, উনি একাই প্রায় ১৪০০ থেকে ১৫০০ মানুষের কে সরাসরি খুনের সাথে যুক্ত করেছেন এবং বিচারে সেটা প্রমাণিত হয়। এবং সেই বিচারে প্রমাণিত হওয়ার পর ওনাকে সুপ্রিম কোর্টে আপিলেও সেইটা রিকনফার্ম করা হয়। এখন দেখুন, মেটিকুলাসলি ডিজাইন করে তারা সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে তারা সেই ৭১-এর পরাজিত শক্তি, সেই ৭১-এ তারা যে পরাজয় বরণ করেছিল সেইটাকে তারা আমাদের দেশকে আবার তারা পুনর্দখল করে এখন ৭১কে মুছে দেওয়ার সমস্ত আয়োজনের সর্বশেষ যে কালিমা লেপন করে দিলেন, সেটা হলো আপিল বিভাগ তার নিজের রায়কেই, যেটা উনি রিকনফার্ম করেছেন দুইবার, সেটাকে এখন নাল এন্ড ভয়েড করে দিয়ে তাকে বেকসুর খালাস করে দেওয়া হলো। এটা কিন্তু এই খালাসটা ধরে নেন সিম্বলিক। আমাদের প্রজন্মের এরা যখন আবার ক্ষমতায় আসবে, bangladesh যখন আবার বা ৭১-এর চেতনায় ফেরত আসবে, এই ভদ্রলোক এটিএম আজহারুল ইসলাম উনি জীবিত থাকুক আর না থাকুক, ওনার বিচার তো সম্পাদন হবেই bangladesh এ। কিন্তু এই বিষয়টা যেটা আজকে ঘটলো, এটা খুবই সিম্বলিক এবং এটা থেকে যারা এখনো কোন ধরনের সংশয় রয়ে গেছে যে এটা কোনো গণ অভ্যুত্থান ছিল, গণ আন্দোলন ছিল, তারা আসলেই আমি বলবো জ্ঞান পাপী শব্দটা আজকে প্রথমবারের মতন আমি গত ৯ মাসের ভিতরে ব্যবহার করছি। কারণ আপনারা আর কতবার মরিয়া প্রমাণ করিতে হইবে যে bangladesh জীবিত ছিল। bangladesh ৭১-এর bangladesh কে তারা দখল করেছে এবং সেটার সর্বশেষ প্রমাণ আজকে হয়ে গেল যে একজন আসামি, যে একজন গণহত্যাকারী, যাকে bangladesh এর বিচার ব্যবস্থার সমস্ত সুযোগ সুবিধা তাকে দেয়ার পর এখন আবার নতুন করে এই সরকার তাকে বিচার বিভাগের প্রধান বিচারপতি ইয়ার সাথে, ডক্টর yunus এর সাথে দেখা করার ১২ ঘন্টা থেকে ১৮ ঘন্টার ভিতরে তাকে বেকসুর খালাস দিয়ে মুক্ত করে দেওয়া হচ্ছে। এটা ইঙ্গিত করে যে bangladesh এখন পরাধীন। ধন্যবাদ।